দেখছেন এই মুহূর্তে নিউজ বেঙ্গল টোয়েন্টি ফোর। শুরুতেই হেডলাইন্স। বাংলার তিন বিজেপি সাংসদ আমার সঙ্গে যোগাযোগে আছেন, ইন্ডিয়া জোটের বৈঠকে গোপন কথা ফাঁস অভিষেকের। মেদিনীপুরের উপনির্বাচনে লড়ে বিরোধী দলনেতা দিলীপের খেলা ঘোরাতে নয়া পরিকল্পনা আরএসএসের। আয়ের দিকে কখনো গুরুত্ব দেননি, ভোটে হারতেই চেপে বসেছে চিন্তা। অধীর বললেন কঠিন সময় আসছে। কেন এমন হার? বিজেপির অন্দরে একে অপরকে দোষ দেওয়া শুরু, পাঁচ ভিলেন নিয়ে চর্চায় পদ্মের নেতারা। চুপ করে বসে থাকবে না, দলীয় কর্মীদের উপর হামলায় প্রত্যুত্তরের হুঁশিয়ারি সুকান্তের। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। বাংলার তিন বিজেপি সাংসদ আমার সঙ্গে যোগাযোগে আছেন, ইন্ডিয়া জোটের বৈঠকে গোপন কথা ফাঁস অভিষেকের। বাংলার তিনজন বিজেপি সাংসদ আমার সঙ্গে যোগাযোগ রাখছেন, সূত্রের খবর ইন্ডিয়া জোটের নেতাদের এমনই জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর তারপরেই উঠছে প্রশ্ন, সমীকরণ কি বদলাচ্ছে? টিডিপি এবং জেডিইউ এর বাইরেও অন্যান্য ছোট দলগুলির সঙ্গে ইন্ডিয়া জোট যোগাযোগ শুরু করেছে বলে খবর। ইন্ডিয়া জোটের স্পষ্ট বক্তব্য, জোটের ফলাফল মোদী সরকারের বিরুদ্ধে, আর সেখানেই এবার সমীকরণ তৈরির প্রসঙ্গ। কারণ ইন্ডিয়া জোটের শরিক দলগুলির সিদ্ধান্ত হচ্ছে বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী, আর সেই লক্ষ্যেই আঞ্চলিক দলগুলির নেতারা একে অপরের সঙ্গে বৈঠক করছেন। সূত্রের খবর, অভিষেকের দাবি অনুযায়ী বাংলায় তিন বিজেপি সাংসদ ছাড়াও ওদিকে মহারাষ্ট্র সহ অন্যান্য রাজ্যেও বদলাতে পারে সমীকরণ। জানা গিয়েছে, একনাথ শিন্ডে শিবিরের সাংসদরা যোগাযোগ রাখছেন উদ্ধব ঠাকরের সঙ্গে। ওদিকে এদিন বিকেলেই শরদ পাওয়ার এবং সঞ্জয় রাউতের সঙ্গেও বৈঠক করতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে সব মিলিয়ে খেলা ঘোরার ইঙ্গিত রয়েছে সব দিকেই। উল্লেখ্য, এদিন সকালেই অখিলেশের বাড়িতে যান অভিষেক, সঙ্গে ছিলেন ডেরেক ও'ব্রায়েনও। নিজে বেরিয়ে এসে তাদেরকে স্বাগত জানান সফা প্রধান, নিয়ে যান বাড়ির ভিতর। তারপর বৈঠক সারেন দুই নেতা। কয়েক মিনিটের বৈঠকের পর সেখান থেকে বেরিয়ে যান অভিষেক। তৃণমূলের তরফে দাবি করা হয়েছে যে এটা নিছক সৌজন্য সাক্ষাৎ। তবে বুধবারের ইন্ডিয়া জোটের বৈঠকের পরদিনই সকালেই অখিলেশের বাড়িতে অভিষেকের যাওয়া নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। ইন্ডিয়া জোটের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ মুখ অভিষেক। জোটের কোঅর্ডিনেশন কমিটির সদস্য অভিষেক। এদিন ইন্ডিয়া জোটের বৈঠকে তৃণমূল কংগ্রেসেরও প্রতিনিধিত্ব করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৈঠকে রাহুল অখিলেশের সঙ্গে প্রথম সারিতেই ছিলেন অভিষেক। ইন্ডিয়া জোটের বৈঠকের পর সোনিয়া গান্ধীকে পাশে নিয়ে এদিন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে ঘোষণা করেছেন যে বিজেপির ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে ইন্ডিয়া জোট। তার কথায়, সঠিক সময়ে আমরা সঠিক পদক্ষেপ করব এবং বুঝিয়ে দেব যে মানুষ বিজেপি সরকার চায় না। এটাই আমাদের সিদ্ধান্ত, আর মানুষকে যা প্রতিশ্রুতি দিয়েছি তা রাখব। ওদিকে এদিন বৈঠকে বসে এনডিএ শিবিরও। এনডিএ বৈঠকে নরেন্দ্র মোদী সর্বসম্মতিক্রমে নেতা নির্বাচিত হয়েছেন।
বৈঠকে চন্দ্রবাবু নাইডু ও নীতিশ কুমার এনডিএকে সমর্থনের কথা স্পষ্ট করে দিয়েছেন, যদিও দুজনেরই সমর্থনের শর্ত রয়েছে বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, চন্দ্রবাবু নাইডুর টিডিপি এবং নীতিশ কুমারের জেডিইউ উভয়ই লোকসভার স্পিকার পদের দাবিদার। পাশাপাশি মন্ত্রিসভায় নিজের দলের কমপক্ষে চারজনকে দেখতে চেয়েছেন চন্দ্রবাবু নাইডু। ওদিকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় পূর্ণমন্ত্রী এবং রাষ্ট্রমন্ত্রী মিলিয়ে জেডিইউ এর মোট পাঁচজন রাখার দাবি জানিয়েছেন নীতিশ কুমারও। ফলে এনডিএ শিবিরের বিড়ম্বনা যে কমছে না তা বলাই বাহুল্য। লোকসভা নির্বাচনের ফল বেরোতেই এটা স্পষ্ট হয়ে গিয়েছে যে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, ফলে সরকার গড়তে বিজেপি এখন শরিক নির্ভর। আর সেক্ষেত্রে নীতিশ নাইডু হচ্ছেন এনডিএ শিবিরের এক্স ফ্যাক্টর। সরকারের ভাগ্য তাদের হাতে, একথা বলাই যায়। মেদিনীপুরে উপনির্বাচনে লড়ে বিরোধী দলনেতা দিলীপের খেলা ঘোরাতে নয়া পরিকল্পনা আরএসএসের। মেদিনীপুর বিধানসভার উপনির্বাচনে জিতিয়ে রাজ্যে দিলীপ ঘোষকে বিরোধী দলনেতা করতে চায় আরএসএস। সংঘের এই প্রস্তাবকে সমর্থন করছে বাংলার আদি বিজেপি, এমনটাই সূত্রের খবর। জুন মালিয়া সাংসদ নির্বাচিত হওয়ায় মেদিনীপুর বিধানসভা আসনে শীঘ্রই ইস্তফা দেবেন। স্বভাবতই রাজ্যের অন্য দশটি বিধানসভা ক্ষেত্রের সঙ্গে মেদিনীপুরের শূন্য আসনেও আগামী কয়েক সপ্তাহের মধ্যে উপনির্বাচন হবে। আর সেই আসনে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ দিলীপকে প্রার্থী করে জিতিয়ে এনে বিরোধী দলনেতা করতে চাইছে আরএসএসের পশ্চিমবঙ্গ শাখা। ছেলেবেলা থেকে আরএসএস করা দিলীপের জীবনশৈলী আজও সেই পুরনো দিনের সংঘকর্মীদের মতোই। অন্য দলের নেতারাও রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে যথেষ্ট পছন্দ করেন তাকে। তাই দলের ইমেজ ফেরাতে বাংলায় আরএসএসের এখন প্রথম পছন্দ ঘরের ছেলে দিলীপ ঘোষ। উল্লেখ্য, দু হাজার ষোলো সালের বিধানসভা ভোটে খড়গপুর বিধানসভা থেকে জিতে বিধায়ক হয়ে বিধানসভা ভবনে পা রেখে পরিষদীয় রাজনীতিতে যথেষ্ট ছাপ ফেলেছিলেন দিলীপ ঘোষ। দেশ তথা বাংলায় আদি বিজেপির একটা বড় অংশই আরএসএস থেকে সরাসরি গেরুয়া রাজনীতিতে এসেছেন। বস্তুত এই কারণেই আদি বিজেপির নেতারা চাইছেন আমজনতার কাছে দলের ইমেজ ফেরাতে উপনির্বাচনের মাধ্যমে দলবদলু শুভেন্দুর পরিবর্তে এবার দিলীপকেই বিরোধী দলনেতার দায়িত্বে আনা হোক। সংগঠনের তরফে এই প্রস্তাব বুধবার দিল্লিতে জানিয়ে দেওয়া হয়েছে। আরএসএস সূত্রে খবর, এবার রাজ্যের চৌত্রিশটি আসনে নিজের পছন্দের প্রার্থীদের পদ্মপ্রতীক পাইয়ে দিয়েছিলেন শুভেন্দু, কিন্তু সেই চৌত্রিশ জনের মধ্যে মাত্র সাতজন জিতেছেন, বাকিরা হেরেছেন। আদি বিজেপি কর্মীদের দাবি, বাংলায় দলের চরম বিপর্যয়ের অন্যতম কারণ শুভেন্দু অধিকারীর পরামর্শ মেনে নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের বঙ্গবিরোধী একের পর এক সিদ্ধান্ত। আর সেই সিদ্ধান্তে যতটা না তৃণমূলকে চাপে ফেলা গিয়েছে, তার চেয়ে আমজনতার কাছে বিজেপির প্রতিহিংসার রাজনীতি আরও প্রকট হয়েছে। বস্তুত সেই কারণেই সাধারণ মানুষের ক্ষোভের ঝড়ে বাংলায় উড়ে গিয়েছে বিজেপি। আয়ের দিকে কখনোই গুরুত্ব দেননি, ভোটে হারতেই চেপে বসেছে চিন্তা। অধীর বললেন, কঠিন সময় আসছে, দশ থেকে কুড়ি বছর নয়, টানা পঁচিশ বছরের সাংসদ।
বহরমপুরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন এই মানুষটা। সেই অধীর রঞ্জন চৌধুরী দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছেন। টিএমসির তারকা প্রার্থী ইউসুফ পাঠান ক্লিন বোল্ড করেছে তাকে। এবার সংসদে যাওয়া হচ্ছে না অধীরের। তাই প্রশ্ন উঠছে, এবার কি করবেন কংগ্রেসের এই প্রবীণ নেতা? লোকসভা নির্বাচনে পরাজিত হলেও কোনো অভিযোগ অনুরোধ শোনা যায়নি অধীরের কণ্ঠে। জনতা জনার্দন তাদের রায় মাথা পেতে নিয়েছেন তিনি। তবে ভোটের এই রেজাল্টের পর তার জন্য যে কঠিন সময় অপেক্ষা করছে সেটা সংবাদ মাধ্যমের কাছে স্বীকার করে নিয়েছেন বহরমপুরের সদ্য প্রাক্তন সাংসদ। সম্প্রতি এক সাক্ষাৎকারে অধীর চৌধুরী বলেন, আমি কখনো নিজের আয়ের দিকে গুরুত্ব দেইনি। রাজনীতি ছাড়া অন্য কিছুতে আমি দক্ষ নই। সেই কারণে আমার জন্য একটা কঠিন সময় আসছে, কিভাবে তা কাটিয়ে উঠব জানি না। কংগ্রেসের এই প্রবীণ নেতা জানিয়েছেন, জলদি সাংসদের বাসভবন ফাঁকা করার জন্য তাকে দিল্লি যেতে হবে। সেখানে পড়াশোনার জন্য তার কন্যা থাকতেন। তবে এবার তাকে খুঁজতে হবে নতুন ঠিকানা। দিল্লিতে গিয়ে অন্য বাড়ি খুঁজবেন বলে জানিয়েছেন অধীর। কংগ্রেস নেতা জানান, বহরমপুরে পরাজয়ের পর তার কাছে দলের শীর্ষ নেতৃত্বের তরফ থেকে কোনো ফোন আসেনি। তবে যখন কথা হবে তখন প্রদেশ সভাপতি পদ থেকে সরে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করবেন বলে জানিয়েছেন অধীর। উল্লেখ্য, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে গোটা রাজ্যে চমকপ্রদ ফলাফল করেছে টিএমসি। অধীরগড় হিসেবে খ্যাত বহরমপুরেও এবার ঘাসফুল ফুটেছে। প্রায় পঁচাশি হাজার ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন জোড়াফুল শিবিরের তারকা প্রার্থী ইউসুফ পাঠান। জনতার রায় মাথা পেতে নিয়েছেন অধীর। শুধু বলেছেন, ভোটের মধ্যে সাম্প্রদায়িকতার ঢুকে যাওয়া এই ফলাফলের জন্য অনেকাংশে দায়ী। কেন এমন হার? বিজেপির অন্দরে একে অপরকে দোষ দেওয়া শুরু। পাঁচ ভিলেন নিয়ে চর্চায় পদ্মের নেতারা। বাংলায় সাংসদ সংখ্যা দু থেকে আঠারো হতেই রাজ্যে ক্ষমতা দখলের স্বপ্ন দেখেছিল বিজেপি। দু হাজার একুশ সালে নীলবাড়ি লড়াইয়ে সে স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। এরপরে বিজেপির স্বপ্ন ছিল দিল্লি বাড়ির লড়াইয়ের সাফল্য নিয়ে। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন থেকে সিএ কার্যকর হওয়ার মতো ঘটনা, তৃণমূলের বিরুদ্ধে ওঠা নানান দুর্নীতির অভিযোগ ও তদন্ত রাজ্যে পদ্মের জমি আরও মজবুত করবে বলেই অঙ্ক কষেছিলেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। তাতে ভর করেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কমপক্ষে তিরিশ আসন জয়ের লক্ষ্য বেঁধে দিয়েছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও একই অঙ্কে ভরসা রেখে বাংলায় দল সবচেয়ে ভালো ফল করবে বলে দাবি করেছিলেন। বিভিন্ন বুথ ফেরত সমীক্ষা দেখার পরে আরও আশাবাদী হয়ে ওঠা বিজেপির তিন বছরের মধ্যে দ্বিতীয়বার স্বপ্নভঙ্গ হয়েছে মঙ্গলবার। আর গণনা চলতে চলতেই শুরু হয়ে যায় হারের দায় চাপানো। ফল প্রকাশের পরদিন তা আরও জোরালো হয়েছে। অনেকেই মনে করছেন ভোটে নেতৃত্ব দেওয়ার মতো উপযুক্ত নেতা পাওয়া যায়নি। যাদের উপরে ভার ছিল তাদের কেউ অনভিজ্ঞ, কেউ ভোটের রাজনীতিতে অতটা দর নন, আবার কেউ দ্বিতীয় সারির নেতা। অনেকেই মতে ভোটে কেন্দ্রীয় পর্যবেক্ষক থাকলে ফল এতটা খারাপ হতো না। কিন্তু তার পাল্টা অনেকে বলছেন বিজেপিতে পর্যবেক্ষক প্রথা আগেই ব্যর্থ হয়েছে। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে তা পরীক্ষিত এবং প্রমাণিত, ফলে তাতে খুব একটা লাভ হতো না। বিজেপির অন্দরে এখন অনেক আলোচনা, সেই আলোচনায় সকলেই অপর পক্ষকে কাঠগড়ায় তুলছেন, আবার কেন্দ্রীয় নেতৃত্বের ত্রুটিও দেখাচ্ছেন অনেকে। তবে রাজ্য বিজেপির পক্ষে প্রকাশ্যে যা দাবি করা হচ্ছে তাতে বাংলার ফল আদৌ দলের কাছে বিপর্যয় নয়। রাজ্যের প্রধান মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের দাবি, আমরা নেতৃত্বের দেওয়া লক্ষ্য পূরণ করতে পারিনি ঠিকই, তবে এটা কখনোই বিপর্যয় নয়। আশা ছিল, কিন্তু বাস্তব পরিস্থিতি অনুকূল ছিল না। চুপ করে বসে থাকবে না। দলীয় কর্মীদের উপর হামলায় প্রত্যুত্তরে হুঁশিয়ারি সুকান্তের। ভোট পরবর্তী হিংসা, বিভিন্ন জায়গায় ঘরছাড়া আক্রান্ত বিজেপি কর্মী সমর্থকেরা। খাস কলকাতার নারকেলডাঙ্গাতেই আক্রান্ত হয়েছেন বিজেপি কর্মী, তার স্ত্রীকেও মারধর করা হয়েছে বলে অভিযোগ। বৃহস্পতিবার দুপুরে আক্রান্ত বিজেপি কর্মীদের দেখতে মাহেশ্বরী ভবনে যান বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এরপরই সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি দিলেন তিনি। এই প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন, বাংলায় ভোটের নামে প্রহসন চেষ্টা, নিরপেক্ষ ভোটে বাধা দিয়েছে রাজ্য সরকার। ভোট পরবর্তী হিংসা এখনও চলছে। বর্ধমানে পার্টি অফিস পোড়ানোর চেষ্টা হয়েছে। রাজ্য প্রশাসন কোনো ব্যবস্থা না নিলে বিজেপি চুপ করে বসে থাকবে না। শুধরে যান মুখ্যমন্ত্রী, তৃণমূল মারলে বিজেপিও পাল্টা মারবে, তখন কিন্তু রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হবে। তৃণমূল সংযত না হলে পাল্টা মারব, বিজেপিও প্রত্যুত্তর দেবে। ভোট পরবর্তী সন্ত্রাসে ঘর ছাড়াদের দেখতে এদিন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে মহেশ্বরী ভবনে গিয়েছিলেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায় সহ অন্যান্যরা। লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে এত খারাপ ফলের কারণে সম্পর্কে জানাতে চাওয়া হলে তিনি বলেন, আমরা সব সময় যেটা চিন্তা করি সেটাই যে বাস্তবে হবে তার কোনো মানে নেই। এবার আমরা কিছু জায়গায় পরিকল্পনা করে প্রার্থী দাঁড় করিয়েছিলাম, সেটা সব জায়গায় মেলেনি। বিভিন্ন ইস্যু ইস্যুতে ভোট হয়। এবার সম্পূর্ণ ফলাফল আমাদের পরিকল্পনা অনুযায়ী মেলেনি, তবে আমরা নিজেদের মধ্যে আলোচনা করে ত্রুটিগুলি খতিয়ে দেখে সামনের দিকে এগিয়ে যাব। দু হাজার ছাব্বিশ সালে রাজ্যে সরকার গড়বে বিজেপি।